এটা কাঠগোলাপ গাছ। পাগলাটা খায় না। এই গাছে কখনোই মালবেরি হতে দেখলাম না আমরা, না বাবা?
মালবেরির সময় তো আমরা আসিই না।
এটা কি জাম্বুরা গাছ না লেবু গাছ?
কমলা গাছ,
এই লঙ্ঘন গাছগুলো কবে লঙ্ঘন দেখবে? আমরা চলে গেলে দেখো। তুমি জানো লঙ্ঘন কি নাফিস? নো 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 নো, ময়লা বাবা, ছেড়ে দাও। বলবে আমরা ফিরছি, পরে টাকা দেবো টাকা।
ময়লা ফুল।
এই
ও আচ্ছা,
বাবাকে বলবো না নিয়ে আসতে, তোমার বাবা নিয়ে আসলে আমরা বারান্দায় লাগাবো।
ঠিক আছে।
গাধা ফুল।
আমাদের পাশে এটা
হ্যাঁ, বাটা বাহার।
কি
এটা হলো কচুরি পানার বাচ্চা।
মাছ নাই,
না, এটা বড় হবে, এটা হলো কচুরি পানার বাচ্চা।
মাছ নাই।
এখানে মাছ নেই,
মশা ধরবে বাবা, ওরা আর আজকে নামবে না। চলো তো সন্ধ্যা হয়ে গেল।
নামবে। তুমি উঠবা?
আমি ওই জন্য উঠবো, ওই জন্য।
ওটা এখনো লোক নাই বাবা।
ওরা ভিডিও বানাচ্ছ কেন?
হুম, না না, ওইটাতে লোক নাই বাবা, এটাতেই উঠতে হবে।
ও ভিডিও বানাচ্ছ
কই যাও? আবার মুরগি দেখতে গেছে।
তোর ফোনের লক আমার ফোনে অ্যাপ্লাই
নাফিস চলে আসো, চলে আসো, চলে আসো, এখান থেকে চলে আসো। ধরো ধরো, দেখছো
না। ছি ময়লা নাফিস,
কোন দিক দিয়ে ঢোকে।
এদিকে আসো। এখানে কি দেখি?
কি হয়েছে?
তেঁতুল পাতা খাচ্ছে ছাগলের মতো।
ইস, আর কোথায় এসেছে?
আমার হাতে
আরে ছাগল, ছাগলের মতো তেঁতুল পাতা খায়।
দূর, তুমি এনে সময় নষ্ট না করে আমার সালের অলিভ অয়েল কিনতে যাও।
ওয়ালি বয় হিন্দুর দোকান থেকে আনা যাবে না, ওখানে গাড়ি থুতে যায়, ওখান থেকে নিয়ে আসবো।
কোন কোন হিন্দু একে ওই যে ইয়ার দোকানও তো থাকার কথা,
কি করো?
সুমনের।
না, ফার্মেসি থেকে ওইগুলো হয়। নাফিস এদিক ঘোরো, এদিক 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 দাঁড়াও, এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও, তুমি এদিক দাঁড়াও, এদিক এদিক।
বড় ওই দোলনায় তোলো তো, ওই দেখ ওনেই আছে ও।
কোন দোলনা? ওই দোলনার লোক নাই তো।
খালি হবে না, শুধু শুধু সন্ধ্যা আছে।
এ আপু তোমরা আর কত সময় নিবা? ওরে একটু উঠাবো। হ্যাঁ না ওঠো, যাও এবার যাও, নামছে যাও।
আসো, দাঁড়াও, ওই যে ওই ওই দোলনায়
এটা তো উঠে নাও, তারপরে উঠাতে যাবো। ওইটাতে লোক না হইলে চালাবে না তো বাবা। এটা ফাঁকা হবে না তখন আর পরে উঠতে পারবা না, বুঝছো? সুমা এটা বুঝাও, পরে আর ফাঁকা করা যাবে না, অন্য কেউ আসলে
এটা কিন্তু পরে আর ফাঁকা হবে না, এটা উঠে নি, পরে ওইটা উঠবো। ফুচকা খাবো না।
পরে ফাঁকা হবে না। যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
শাড়ির অ্যাড ভিডিও করতেছে ফকির নিয়ে যারা।
কই? হ্যাঁ কিসের সার?
শাড়ি শাড়ি। হ্যাঁ আপনি ছাগলের 3 নাম্বার বাচ্চা বুঝে গেছে।
কেন কি করবে? সব খায়া ফেলছে তারা।
হ্যাঁ নয় নয়।
যাও এবার, যাও এবার, যাও এবার, যাও। ইয়ে কুচু।
এই খেলা দাও। ওর উস্কাইতে পারবো না।
এই, আমাদের ধাক্কা দিবে কে?
মা।
আমিও দোলনা খাবো।
তুমি একটু পরে।
এই যে ধাক্কা দেওয়ার লোক চলে এসেছে। Oh my God, oh my God. ও বাবা, বাবা তাকাইছে, তাকাইছে। তুমি তুমি।